আমাদের কবিতার নাম হচ্ছে মানুষ জাতি, লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। জগৎ শব্দের অর্থ কি? জগৎ শব্দের অর্থ হচ্ছে এই পৃথিবীটা। জগৎ শব্দের অর্থ হচ্ছে পৃথিবী। অর্থাৎ এই পৃথিবী জুড়িয়া মানে এই পৃথিবী জুড়ে সম্পূর্ণ পৃথিবীটাতে একটা জাতি আছে। সে জাতিটা কি জাতি? সেটা হচ্ছে আমাদের মানুষ জাতি। এক পৃথিবীর স্তনে লালিত একই রবি শশী মোদের সাথী। তাহলে দেখো, এই যে এক পৃথিবীর স্তনে লালিত, এটা কিন্তু শব্দার্থের অংশে আমরা পড়ে এসেছিলাম। কি পড়ে এসেছিলাম? যে এক পৃথিবীর স্তনে লালিত মানে হচ্ছে একই মায়ের দুধ পান করে যে আমরা বড় হয়েছি। তো ঠিক লেখক বলছেন যে এই পৃথিবীর যে আলো বাতাস সবকিছু পেয়েই কিন্তু আমরা এই জীবন ধারণ করে থাকি। এজন্য লেখক বলতেছে যে এক পৃথিবীর স্তনে লালিত, অর্থাৎ আমরা একই মায়ের কাছে আমরা বড় হয়েছি, একই রবি শশী মোদের সাথী। অর্থাৎ এই যে রবি শব্দের অর্থ কি? রবি শব্দের অর্থ হচ্ছে সূর্য, আর শশী শব্দের অর্থ হচ্ছে চাঁদ। অর্থাৎ আমরা সবাই একই সূর্য এবং একই চাঁদের আলো থেকে কিন্তু আমরা কি উপকার হয়ে থাকি, তাই না? উপকৃত হয়ে থাকি আমরা সবাই। তারপরে দেখো কি বলছে, শীতাতপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা। শীতাতপ মানে কি? শীত যোগ আতপ, শীত যোগ আতপ, সেটা কি ছিল? শীতাতপ। শীত যোগ আতপ, অর্থাৎ ঠান্ডা প্লাস গরম, ঠান্ডা যোগ গরম, সেটাকে বলা হচ্ছে কি? শীতাতপ। শীতাতপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা, অর্থাৎ এই যে গরম, ঠান্ডা, ক্ষুধা, তারপর পানির পিপাসা পাওয়া, এই সবগুলো কি আমাদের একটা জ্বালা না? একটা জ্বালা তো, এগুলো তো একটা মানে যন্ত্রণা দেয় আমাদেরকে। সবাই আমরা সমান। এখন এটা কি হবে এরকম শুধু আমারই ক্ষুধা লাগে, তোমাদের কারো ক্ষুধা লাগে না? ব্যাপারটা কিন্তু এরকম না, আমাদের সবারই ক্ষুধা লাগে, তাই না? একটা গরম পানি যদি আমার গায়ে ঢেলে দেয়, আমার গা যেরকম পুড়ে যাবে, ঠিক তোমাদের গাও পুড়ে যাবে, তাই তো? এটাই লেখক বলতেছে যে একই ঠান্ডা, গরম, ক্ষুধা, তৃষ্ণা সব, সব কয়টা অনুভব কিন্তু আমরা সবাই করতে পারি। এই সব কয়টা জিনিসের অনুভব শক্তি কিন্তু সবার কাছে আছে। কচি কাঁচাগুলি ডাঁটু করে তুলি। কচি কাঁচাগুলি ডাঁটু করে তুলি মানে কি? ছোট ছোট বাচ্চাদেরকে আমরা খাইয়ে দাইয়ে লালন পালন করে কিন্তু বড় করে তুলি। নাকি জন্মের পরে আমরা ধপাস করে বড় হয়ে গেছি, এরকম কি কখনো শুনছো যে একটা বাচ্চা সে হচ্ছে জন্মগ্রহণ করার পর হেঁটে ফেলছে, এরকম হয় না তো, তাই না? তাহলে কি হয়, আমরা সবাই হচ্ছে খাওয়া দাওয়া করে পরিপুষ্ট হয়ে আমরা হচ্ছে সবাই বড় হই। এক এই যে কচি কাঁচাগুলি ডাঁটু করে তুলি, বাঁচিবার তোরে সমান বুঝি, সমান যুঝি। অর্থাৎ বেঁচে থাকার জন্য আমরা সবাই এই পৃথিবীতে যুদ্ধ করে যাই না? যুঝি শব্দের অর্থ কি? যুঝি শব্দের অর্থ হচ্ছে লড়াই করা, যুদ্ধ করা, তাই তো? লড়াই করা, যুদ্ধ করা। দেখছো কেন তোমাদেরকে শব্দার্থগুলো পড়াইছি, এখন তোমরা সেটা ফিল করতে পারছো?
শব্দার্থগুলো পড়ে ফেলার কারণে কিন্তু আমাদের এখন কবিতাটা ইজি লাগতেছে। তো বলতেছে যে কচি কাচাগুলি ডাকি পড়ে তুলি বাঁচিবার তরে সমান যুঝি। অর্থাৎ বেঁচে থাকার জন্য আমরা সবাই কি করি? লড়াই করে থাকি না? তাই তো? তারপরে দেখো কি বলতেছে, ধূসর খুঁজি ধূসর খুঁজি বাসর বাঁধি গো। ধূসর শব্দের অর্থ কি ছিল বলো তো? সবাই একটু বলো। এটা আমি বলবো না, এটা তোমরা সবাই বলবা। ধূসর মানে কি? ধূসর মানে হচ্ছে আমরা আমাদের বন্ধুকে খুঁজি, আমরা আমাদের প্রিয় মানুষদের খুঁজি, তাই না? বন্ধু লিখি যে আমরা বন্ধু খুঁজি এবং তাদের সাথে বাসর বাঁধি। বাসর বাঁধি মানে কি? সম্প্রীতির সম্পর্কটা গড়ে তুলি, ভালোবাসার একটা সম্পর্ক আমরা গড়ে তুলি, তাদের সাথে একটা কি আত্মীয়তার সম্পর্ক গড়ে তুলি। জলে ডুবি বাঁচি পাইলে ডাঙা। যখন আমরা কি করি? পানির মধ্যে পড়ে যাই, মরে যেতে চাই, মানে মরে যেতে লাগি, তখন কি হয়? তখন আমরা বেঁচে থাকার জন্য সাঁতরে গিয়ে ডাঙায় উঠি। ঠিক তেমনই এই পৃথিবীতে আমরা সবাই অনেক বিপদের সম্মুখীন হই, তাই না? সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কিন্তু আমরা সবাই লড়ে, লড়াই করে থাকি। কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরে সবারই সমান রাঙা। তুমি কালো হও আর আমি ধলা হই, অথবা আমি ধলো হই, তুমি আমি কালো হই আর তুমি ধলো হও, তাতে আমাদের কারো কোনো প্রবলেম নাই। আমাদের সবার ভিতরে যে একটা রং আছে, সে একটা রং কিন্তু কি বলতো? সে এক রং কিন্তু লাল রং। সেটা কি আমাদের রক্তের রং। অর্থাৎ ভিতরে আমাদের সবারই রাঙা, রাঙা মানে হচ্ছে লাল রং। বাহিরের সুখ আশ্রেষে লোভ, বাহিরের সুখ আশ্রেষে লোভ, ভিতরের রং পলকে ফুটে। তো বলতেছে যে গায়ের চামড়া সাদা হোক বা কালো হোক, যখন এখানে কোনো আঁচড় কাটি আমরা, সেখান থেকে পলকে ফুটে কি বলতো? রং পলকে ফুটে। একটা রং কিন্তু সবার সেম চলে আসে, সেটা হচ্ছে আমাদের রক্তের রং। সেটা কি বলতো? সেটা হচ্ছে আমাদের রক্তের যে রং, আর সেই রংটা হচ্ছে লাল রং। কি রং? লাল রং। ক্লিয়ার বুঝতে পারছো? বামন শূদ্র বৃহৎ ক্ষুদ্র কৃত্রিম ভেদ ধুলায় লুটে। তো বলছে যারা বামন, এখানে বামন বলতে আসলে সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের যে ব্রাহ্মণ সমাজ, এটাকে বলা হচ্ছে যে হ্যাঁ, ব্রাহ্মণদের। তো ব্রাহ্মণরা, শূদ্ররা, বৃহৎ মানে বড় বা ক্ষুদ্র, ছোট। তুমি ব্রাহ্মণ হও, শূদ্র হও, তুমি বড় হও বা তুমি ছোট হও, এতে আমাদের কোনো সমস্যা নাই। কৃত্রিম ভেদ ধুলায় লোটে। বলছে এই যে তোমরা কৃত্রিমভাবে যে ভেদাভেদটা সৃষ্টি করেছো, এই পৃথিবীতে আসার পর তোমরা আমরা যে জাত, পাত, ধর্ম, বর্ণ এভাবে আমরা মানুষকে ভাগ করে ফেলছি, সেটা আসলে লেখক মানেন না। সেই যে ভাগগুলোকে লেখক কি করেন? ধুলায় মিশিয়ে দেন। তিনি কি করেন? এগুলোকে পাত্তাই দেন তারপর কি বলতেছে দেখো, তারপর বলতেছে যে বংশে বংশে নাহি তফাৎ, বনেদিকে আর গড় বনেদিক। বলছে এই যে এত বংশ বংশ করো, এটাতে আসলে তেমন কোনো তফাৎ নাই। বড় লোক, ছোট লোক, সাধারণ মানুষ, গরিব মানুষ, ধনী মানুষ, এদের মধ্যে আসলে কোনো ধরনের কোনো তফাৎ নাই। দুনিয়ার সাথে গাঁথা বুনিয়াদ, দুনিয়া সবারই জনম। তো বলতেছে বুনিয়াদ মানে কি? বুনিয়াদ মানে কি? একসাথে দেওয়া। দুনিয়ার সাথে আমরা সবাই সংযুক্ত। এই পৃথিবীর সাথে আমরা সবাই সংযুক্ত। দুনিয়া সবারই জনমবেদী। জনমবেদী মানে কি? জন্মভূমি। অর্থাৎ এই দুনিয়ার সাথে আমরা সবাই সম্পৃক্ত এবং এই পৃথিবী, দুনিয়া মানে হচ্ছে এই পৃথিবীটা আমাদের জন্মভূমি। এই পৃথিবীটা আমাদের সবার জন্মভূমি। আশা করছি তোমরা কবিতাটা একদম ক্লিয়ারলি বুঝতে পেরেছো। এই কবিতার মধ্যে আর তোমাদের কারো কোনো প্রবলেম নাই। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। যদি কমেন্ট করে জানাও, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিচ্ছি, সমস্যা নাই।